নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি দারুণ একটা মাছের রেসিপি করে আপনাদের দেখাবো, আর সেটা হচ্ছে সিলভার কার্প মাছ। এই যে আমার হাতে আছে দু কিলো ওজনের এই মাছটা আলু দিয়ে রান্না করব দারুণ করে। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আগে এই মাছটা আগে কেটে পরিষ্কার করে নেবো ধুয়ে, তারপরে রান্নাটা শুরু করব। আর মাছটা কিন্তু একদম জ্যান্ত মাছ, এক্ষুনি পুকুর থেকে ধরে নিয়ে আসা হয়েছে মাছটা। এখন ওই পাখনাগুলো নড়ছে, আঁশটা আগে ভালো করে ছাড়িনি। আর দু কিলো ওজনের মানে ভালোই বড়, আর খেতে কিন্তু দারুণ লাগবে। জ্যান্ত মাছের একটা স্বাদই আলাদা। পুকুর থেকে ধরে নিয়ে এসে সদ্য রান্না করে খাওয়া আর বাজার থেকে বরফের কিনে খাওয়া, ওর মধ্যে এর মধ্যে অনেক পার্থক্য। আঁশটা খুব কষ্ট করে ছাড়ালাম, এবার মাছটা কেটে নিচ্ছি। এত গরম, মাছটা তেল হয়েছে অনেক। মাছটা এত বড়, আমার বটিটাই ছোট, আমি কাটতে পারছি না এত। মাছগুলো সব কাটা হয়ে গেছে। কত মাছ পিস হয়েছে, মাছের এত তেল হয়েছে। এই তেল দিয়ে আরেকটা রেসিপি করে আপনাদের কালকেরে বানিয়ে দেখাবো। মাথার মাছ, মাথাটা রেখে দেবো আর এই তেলটাও রেখে দেবো। তিনটে আলু নিয়েছি, এরকমভাবে কেটে নেবো আলুগুলো। কড়াইটা বসিয়ে দিলাম, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর মাছটা কত তেল হয়েছে। মাছে এবার লবণ হলুদ মাখিয়ে নেব।
আর এই মাছটা ভাজার জন্য কিন্তু কড়াইতে অল্প করে তেলটা দিয়েছি, অল্প তেলেই মাছটা আগে ভাজবো, কেননা এই মাছ থেকে যা তেল গলবে এতেই রান্নাটা কিন্তু প্রায় হয়ে যাবে। একটা বড় সাইজের কাশ্মীরি লঙ্কা, তার থেকে হাফ নিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। এইখানে আছে আদা আর রসুন আর জিরে, ধনে আর গোলমরিচ। এই রান্নাটা কিন্তু পুরো মাংসের মতো করেই করব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। মাছের থেকে কত তেল গলেছে, এই তেলের মধ্যেই আলুটা আমি ভেজে নেব। আলুটা ভাজবো হালকা করে, একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে আলু ভাজাটা ভালো হবে। মাংস রান্না করার সময় যেরকম আলুটা ভাজতে হয় না, ওরকমভাবে আলুটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো সব তুলে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ আর দারচিনি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার বাটা মশলাটাও দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে আগে ভেজে নিয়েছি। স্বাদ মতো লবণ, টমেটো, হলুদ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলার তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে একটু আর একটু ভালো করে কষিয়ে নেবো। সবগুলো তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। তরকারি ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো।
আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দুটো একটা আলু আমি এর থেকে একটুখানি এইভাবে খুন্তিতে একটু ভেঙে দেবো, তাহলে তরকারির ঝোলটা একটু ঘন হবে। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার লাবানোর সময় তিন থেকে চারটে কাঁচা লঙ্কা এর উপরে দিয়ে দেবো, যা ঝালের প্রয়োজন হবে সে খেতে পারবে। এবার আমি তরকারিটা লাভিয়ে নিচ্ছি। সিলভার কাপ মাছ দিয়ে আলু দিয়ে রান্নাটা তো হয়ে গেল। আর বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।